আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রাণিসম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশিত করা হয়েছে। আমরা এই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেবো এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন, রোল নাম্বার সহ দেখিয়ে দেওয়া হবে এবং কোন কোন পদের ফলাফল প্রকাশিত করা হয়েছে এটিও বুঝিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে প্রাণিসম্পদ অধিদপ্তর ১৬তম গ্রেডভুক্ত ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, স্টোর কিপার, সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক, ড্রাইভার, ড্রাইভার এবং tractor driver, milk van driver, truck driver, driver trolley, driver lorry, pick up driver এবং ড্রাইভার পাম্প বা পাম্প চালক পদে চূড়ান্ত ফলাফল প্রকাশিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পদের রেজাল্ট দেওয়া হয়েছে। এখানে যে ফলাফলটি প্রকাশিত করা হয়েছে আপনারা এই যে দুটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইট দুটিতে পেয়ে যাবেন। আমরা এখান থেকে ভিডিওতেও বিস্তারিত দেখিয়ে দেব রোল নাম্বার সহ এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের এই ফলাফলের ভিত্তিতে নিয়োগ আদেশ পরবর্তী প্রাণিসম্পদ অধিদপ্তরের ওয়েবসাইটে, এখানে যে ওয়েবসাইটটি রয়েছে ওয়েবসাইটটি যথাযথ সময় প্রকাশ করা হবে। এখন আমরা দেখে নেব এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে প্রাণিসম্পদ অধিদপ্তর ১৬তম গ্রেডে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের নিমিত্ত লিখিত ও মৌখিক পরীক্ষায় ফলাফলের ভিত্তিতে বিভাগীয় নির্বাচন কমিটি ১৩ ক্যাটাগরির পদে নিম্নবর্ণিত রোল নম্বরধারী প্রার্থীদের নির্বাচন করত। নিয়োগ প্রদানের পরবর্তী কার্যক্রম গ্রহণের জন্য নিয়োগকারী কর্তৃপক্ষের সুপারিশ করা হলো। এখানে দেখতে পাচ্ছেন যারা যারা উত্তীর্ণ হয়েছেন, ক্যাশিয়ার পদে যারা উত্তীর্ণ হয়েছেন মেধাক্রমে এখানে দেওয়া হয়েছে। এখানে ৫৪ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যারা উত্তীর্ণ হয়েছেন এখানে সর্বমোট ৩২০ জন উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বার এখানে রয়েছে। এখান থেকে রোল নাম্বারটি সহজেই মিলিয়ে নিতে পারবেন, এখানে দেওয়া হয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে উত্তীর্ণ হয়েছেন ৩৯ জন, তাদের রোল নাম্বার এখানে রয়েছে। এর পরের পদটি হলো স্টোর কিপার, এখানে ৪ জন উত্তীর্ণ হয়েছে। সহকারী স্টোর কিপার পদে ৪ জন উত্তীর্ণ হয়েছে। ড্রাইভার পদে ৪৯ জন উত্তীর্ণ হয়েছেন, ৪৯ জনের রোল নাম্বার এখানে রয়েছে। ড্রাইভার ট্রাক্টর এখানে ৫ জন উত্তীর্ণ হয়েছেন। মিল্ক ভ্যান ড্রাইভারে ২ জন উত্তীর্ণ হয়েছেন। সর্বশেষে দেখতে পাচ্ছেন দুটি রোল রয়েছে। ট্রাক ড্রাইভার পদে উত্তীর্ণ হয়েছেন ৬ জন, ৬টি রোল নাম্বার এখানে রয়েছে। ট্রলি ড্রাইভারে এখানে ২ জন উত্তীর্ণ হয়েছেন। ড্রাইভার লোর এখানে উত্তীর্ণ হয়েছেন ৪ জন। ড্রাইভার লরি এখানে ৪ জন উত্তীর্ণ হয়েছেন। পিক আপ ড্রাইভারে উত্তীর্ণ হয়েছেন ২ জন। আপনাদের রোল নাম্বার রয়েছে এখানে। আশা করি বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন, এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন রোল নাম্বারটি মিলিয়ে দেখে নিতে পারছেন। এখন পর্যন্ত যারা আমাদের এই জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি এবং চাকরি সম্পর্কিত বিভিন্ন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন।